আজকে অত দুর্ঘটনার সংবাদ আমরা সকাল আটটা পঞ্চাশে পাই। পাওয়ার সাথে সাথে আমি আমাদের চন্দ্রগঞ্জ থানার সকল অফিসার ফোর্স নিয়ে আমরা এখানে আসছি। আমাদের পুলিশ সুপার আক্তার স্যারকে আমরা জানাই, স্যার উক্ত বিষয়ে আন্তরিকভাবে সহায়তার জন্য সর্বোচ্চ সহায়তার জন্য নির্দেশ দেন। আমরা স্যারের নির্দেশ মোতাবেক এখানে আসি। আমরা আমাদের পুলিশই সর্বোচ্চ সহায়তা এখনো দিয়ে যাচ্ছি। আমরা আমাদের কন্ট্রোলের মাধ্যমে আমরা অন্যান্য সংস্থা ফায়ার সার্ভিস থেকে শুরু করে অন্যান্য সবাইকে অবগত করি। এ পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি, বাস লক্ষ্মীপুরগামী আনন্দ বাস এখানে যে কোনোভাবে দুর্ঘটনা কবলিত হয়। উক্ত বাসে প্রায় অনুমান তিরিশ জনের মতো যাত্রী ছিল। তার মধ্যে এই যেহেতু গভীর খাদ এবং স্রোত, আমরা তাৎক্ষণিক বাসটা উদ্ধার করার কোনো ওয়ে পাচ্ছিলাম না। অনেক চেষ্টা করে প্রায় পনেরো জনের মতো যাত্রীকে আমরা বিভিন্নভাবে বাস থেকে বের করে হাসপাতালে প্রেরণ করি। বাস যখন উদ্ধার করা হয়, উদ্ধার করার পরে ফুলের যখন ভিড়ানো হয়, বাসের মধ্যে তিনজন ধরে নেওয়া যায় তারা হয়তো জীবিত নাই। তিনজনকে বাসের ভিতর থেকে উদ্ধার করা হয়েছে। মুহূর্তে পর্যন্ত পাঁচজনের প্রাথমিকভাবে সংবাদ পেয়েছি মৃত্যুর, পাঁচজন, পাঁচজন পনেরো জন বিভিন্ন হাসপাতালে ভর্তির জন্য পাঠানো হয়েছে। আর যাত্রী ছিল প্রায় তিরিশ জনের মতো। হ্যাঁ, প্রাথমিকভাবে আমরা পেয়েছি একজন অজ্ঞাত, একজনের নাম ঠিকানা পায় নাই। দুজন আমাদের চন্দ্রগঞ্জের শেখপুরের জয়নাল মুর্শিদ আলম, আর নওগাঁর একজন লোক যার বুকে কাঠ ছিল, ওনাকে আমরা বাস থেকে বাস উদ্ধার করার পর পেয়েছি, ওনার নাম হুমায়ুন। আর মাজেদ, ওনার ওনার বাড়ি নোয়াখালী,
এবং আহাদ
আহাদ না আহাদ আর রিপন অজ্ঞাত, পাঁচজন। জয়নাল, মুর্শিদ আলম দুজন হলো আমাদের চন্দ্রগঞ্জ শেরপুর, হুমায়ুন নওগাঁর, মাজেদ নোয়াখালীর, আর রিপন নামে একজন অজ্ঞাত লোক আছে।